কামারপুকুর গ্রামীণ হাসপাতালে রক্তদান শিবির। ব্লক স্বাস্থ্য বিভাগের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবির হয় বলে জানা যায়। এ বিষয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষ জানান, হুগলি জেলা জুড়ে এই কর্মসূচি চলছে, তারই অংশ হিসাবে কামারপুকুর গ্রামীণ হাসপাতালেও এই কর্মসূচি। গ্রীষ্মকালে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকট দেখা যায় এবং সামনে বর্ষাকাল, ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যায়, যাতে মুমূর্ষু রোগীদের রক্তের ঘাটতি যাতে না পড়ে তাই এই কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন কামারপুকুর গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত সমস্ত মানুষই। এর পাশাপাশি কামারপুকুর সংলগ্ন সমস্ত সরকারি অফিসারের আধিকারিকরাও আজকের এই রক্তদান শিবিরে রক্তদান করেন বলে জানা যায়। দেখুন সেই চিত্র বিস্তারিত।
কিছু রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
রক্তদান জীবনদান। হ্যাঁ, গরমকালের সময় আমাদের ব্লাড ব্যাঙ্কে এমনিতেই একটু ডেফিসিয়েন্সি থাকে, সেটা পূরণ করার জন্য আমরা হসপিটাল লেভেল থেকে চেষ্টা করছি। আমাদের হসপিটালের কর্মীরা আছেন এবং আশেপাশের লোকজন অনেকে আছেন। দেখা যাক, আমাদের এখানে পঞ্চাশটার মতো কালেকশানের টার্গেট আছে। এখনও পর্যন্ত পনেরো পর্যন্ত পনেরোটার মতন কালেকশন আমাদের হয়ে গেছে। আশা করছি আমরা পঞ্চাশটা কালেকশন এখান থেকে করে দিতে পারবো।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর অভিজিৎ ঘোষ, আমি block medical officer health, Kamarpukur গ্রামীণ হাসপাতাল।
স্যার একটু আপনি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.